সালেমার আনন্দ মার্গ প্রাথমিক বিদ্যালয়ের উদ্যোগে এবং আনন্দমার্গ ইউনিভার্সাল রিলিফ টিমের সহযোগিতায় একটি বিশেষ সামাজিক সেবামূলক কর্মসূচি সম্প্রতি অনুষ্ঠিত হয়েছে। "Service to humanity is service to God" মূলমন্ত্রকে ধারণ করে নারায়ণ সেবা উপলক্ষে এই কর্মসূচির অধীনে দরিদ্র ও অসহায়দের মাঝে বস্ত্র বিতরণ করা হয়। অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন ডায়াসিস সেক্রেটারি আচার্য কৃতাত্মানন্দ অবধূত এবং ডায়াসিস লেভেল অর্গানাইজার আচার্য মনসুদ্ধানন্দ অবধূত। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন অবসরপ্রাপ্ত শিক্ষক শ্রী অজিত দেব। উল্লেখযোগ্য সংখ্যক এলাকাবাসী এই অনুষ্ঠানে উপস্থিত থেকে বস্ত্র গ্রহণ করে উপকৃত হন। এই কমিটির পক্ষ থেকে জানানো হয়, সমাজসেবা তাদের প্রধান লক্ষ্য এবং এই ধরনের মানবিক উদ্যোগ তারা ভবিষ্যতেও অব্যাহত রাখবে। এই কর্মসূচি দরিদ্র ও অসহায়দের পাশে দাঁড়িয়ে তাদের জীবনে সহায়তা করার এক উজ্জ্বল উদাহরণ।
আমরা আজ এই ধলাই ডিস্ট্রিক্টের সালেমা স্থিত যে আনন্দমার্গ স্কুল, সেই স্কুলে আমরা বস্ত্র বিতরণ অনুষ্ঠান করলাম। তো এখানে বস্ত্র বিতরণ অনুষ্ঠান যেমন এখানে এই শারদ উৎসবের প্রাক্কালে আমাদের আগরতলা ডায়োসিস অর্থাৎ সারা ত্রিপুরাতে বিভিন্ন স্কুল, বিভিন্ন ইউনিট, বিভিন্ন আনন্দমার্গের বিভাগের তরফ থেকে বিভিন্ন জায়গায় এখন এই বস্ত্র বিতরণ অনুষ্ঠান বা এই ধরনের সেবামূলক অনুষ্ঠান আমাদের বিভিন্ন জায়গায় শুরু হয়েছে। তারই একটা অনুষ্ঠান হলো ঠিক এই সালেমাতে। তো এখানে যারা উপস্থিত ছিলেন তাদেরকে আনন্দমার্গ প্রচারক সংঘের পক্ষ থেকে এবং আনন্দমার্গের যে রিলিফ বিভাগ অর্থাৎ AMURT, আনন্দমার্গ ইউনিভার্সাল রিলিফ টিমের পক্ষ থেকে অশেষ ধন্যবাদ। এবং আমরা এই ধরনের অনুষ্ঠান বিভিন্ন জায়গায় যে করছি এমার্টের তরফ থেকে, সেই এমার্ট হলো বিশ্ব সংস্থা হু দ্বারা স্বীকৃতিপ্রাপ্ত। তারই কাজ আমরা বিভিন্ন সময় যেমন বিভিন্ন যে প্রাকৃতিক দুর্যোগ দেখা দেয় সে সময় যেমন করে থাকি, আবার এই ধরনের শারদ উৎসব বা বিভিন্ন বড় বড় যে সামাজিক অনুষ্ঠান আছে সেই অনুষ্ঠানের আগে আমরা এগুলো করে থাকি। কারণ কি, এই সামাজিক অনুষ্ঠান মানুষের যে আনন্দধারা তা একটা সময় কী করে সমাজকে আনন্দিত করে তোলে। তো সমাজকে আনন্দিত করার উদ্দেশ্য নিয়েই এই যে শারদ উৎসবের প্রাক্কালে আমাদের সারা ত্রিপুরা ব্যাপী যে এই বস্ত্র বিতরণ অনুষ্ঠান বা এই ধরনের যে অনুষ্ঠানগুলো আমরা করছি, যেটা আজ সালেমাতে হলো, তার উদ্দেশ্য কিন্তু মানুষকে আনন্দ দেওয়া। যারা এমন এমন ব্যক্তি রয়েছে যারা হয়তো এই শারদ উৎসবের অনুষ্ঠানে একটা পোশাক পর্যন্ত কিনতে পারেন না বা বিভিন্ন রকম সমস্যা, তাদের পাশে দাঁড়ানোটা আমাদের যেমন এক মানুষ হিসাবে কর্তব্য। আর আনন্দমার্গ স্কুলগুলো এই কারণেই করে চলেছে, কারণ আনন্দমার্গ যে স্কুল বিভাগ যা আনন্দমার্গের যে ডিপার্টমেন্ট দ্বারা পরিচালিত হয়, সেই ডিপার্টমেন্টের নাম হচ্ছে ইরোজ, Education Relief and Welfare Section। সেখানে তো এডুকেশন, শিক্ষা তো দিচ্ছেই, সঙ্গে রিলিফের কাজও যাতে হয়, যাতে মানুষের মনের যাতে আনন্দ দিতে পারে মানুষকে। বিভিন্ন সময় এই যে বস্ত্র বিতরণের অনুষ্ঠান বা এই ধরনের মেডিকেল ক্যাম্প, বিভিন্ন ধরনের প্রোগ্রাম আমরা করে থাকি। এগুলোর উদ্দেশ্য হচ্ছে মানুষের পাশে দাঁড়ানো, মানুষকে সহায়তা করা, মানুষের সেবা করা। তো আনন্দমার্গ হচ্ছে একটা সেবামূলক সংগঠন, যে সেবার জন্য আনন্দমার্গকে সারা বিশ্ব চিনে। আনন্দমার্গ সারা বিশ্বে ত্রাণ, সেবা এবং জনকল্যাণমূলক কাজ করে চলেছে। আজ বিশ্বের 182টির বেশি দেশে আনন্দমার্গ তাদের এই সেবা ত্রাণ কাজ নিয়ে এগিয়ে চলেছে। আর এই তেমনই একটা কাজ আজকে এখানে আমরা করলাম। তো আজ এই যারা এখানে উপস্থিত ছিলেন, যারা এই কাজে সহায়তা করেছেন, তাদের সবাইকে অশেষ ধন্যবাদ। নমস্কার।
আমি
সালেমা থেকে পলাশ নমশূদ্রের রিপোর্ট, SAMBAD TRIPURA।
এই, কে রে ওখানে?
তুমি সবসময় কিভাবে বুঝে যাও, ঠাম্মি?
আমি বুঝবো না তো কে বুঝবে? এবার বলো তো, তুমি এখানে কেন এসেছো?
আরে, আমি তো তোমাকে ফুল দিতে এসেছিলাম।
তুমি আমাকে ফুল দিতে এসছো, নাকি গন্ধ পেয়ে এসেছো?
ঠাম্মি, তুমি এত স্বাদ কি করে রান্না করো? সবাই বলে তোমার হাতে নাকি ম্যাজিক আছে।
আরে বোকা, এ কোনো জাদু নয় রে। সুস্বাদু রান্না করতে গেলে চাই শুধু দুটো জিনিস, সিস্টারের খাঁটি গুঁড়ো মশলা আর এক চিমটি ভালোবাসা।
এইভাবেই প্রতিটি ঘরে ঘরে ছোট থেকে বড় সব মিষ্টি সম্পর্কগুলোকে আরও একটু মধুর করে এসেছে আপনাদের প্রিয় সিস্টার মশলা। রন্ধনই বন্ধন।
রান্নার স্বাদ এবং গুণমান বৃদ্ধি মানেই সিস্টার গুঁড়া মশলা। সয়াবিন, আটা, সুজির পর প্রত্যেকের সুস্বাস্থ্যের জন্য এবার রান্নার তেলের দায়িত্বেও সিস্টার কাচ্চি ঘানি মাস্টার্ড অয়েল। সিস্টার, আপনাদের বিশ্বাস, আমাদের দায়িত্ব।